আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, ইসলামিক উপায়ে কিভাবে রুজি বৃদ্ধি করবেন এ হলো দ্বিতীয় পর্ব। আজ আমি আপনাদেরকে কোরআন থেকে দেখাবো আল্লাহ তাবারক তাআলা আপনাদের রুজি বৃদ্ধি করার কি ফর্মুলা দিয়েছেন কোরআনের মধ্যে। ঠিক আছে, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাবারক তাআলা আপনার ভাগ্যে সব কিছু লিখে দিয়েছেন আপনার ভাগ্যে। তাই আপনার ভাগ্যে যা আছে তাই হবে, বেশি হবে না, কমও হবে না। এবার কথা আছে যে আপনার ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় এবং আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। আপনার রুজি রুজি রোজগার কম থাকে, আল্লাহর কাছে দোয়া করলে এবং আল্লাহ তাআলা যে পন্থা অবলম্বন করতে হুকুম দিয়েছেন কোরআনের মধ্যে, সেই পন্থা অবলম্বন করলে অবশ্যই অবশ্যই আপনার শুধু রুজি রোজগার নয়, আপনার সব কিছু উন্নতি হবে। তা আমি কোরআনের দুটো সূরা থেকে তা প্রমাণ করে দেব। স্বয়ং আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন যে তোমরা এই কাজ করো, তাহলে কি করব, আমি তোমাদেরকে তোমাদেরকে আমি বিশাল উপকারী বস্তু দান করব। যেমন আল্লাহ তাবারক তাআলা সূরা হুদের দুই নম্বর আয়াতে বলছেন, ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিকুম মাতান হাসানা ইলা আজালি মুসাম্মা। এখানে আল্লাহ বলছে তোমরা কি করো, তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো, তাহলে কি হবে, ও সুম্মা তুবু ইলাইহি, তারপরে কি করো, তার দিকেই মুতাওয়াজ্জা হয়ে থাকো, তার দিকে মনোনিবেশ করো। তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে মনোনিবেশ করো, তাহলে কি হবে, উপকার কি হবে, ইউমাত্তিকুম মাতান হাসানান, তাহলে তিনি তোমাদেরকে মানে খুব উপকারী বস্তু দান করবেন। কতদিন পর্যন্ত? ইলা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট দিন পর্যন্ত। এখানে উপকারী বস্তু বলতে ধনসম্পদ, ভালো স্বাস্থ্য, টাকা পয়সা, হ্যাঁ, তারপর আপনার সমস্ত ভালো ইয়া আর কি, ভালো দিকগুলো বোঝাচ্ছে। এটা আল্লাহ দান করবেন, ঠিক আছে। ইলা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট দিন পর্যন্ত, অর্থাৎ যতদিন আপনার মৃত্যু না হবে, যতদিন বেঁচে থাকবেন ততদিন আল্লাহ আপনাকে এভাবে ভালো জিনিস দান করবেন। বিনিময়, কিসের বিনিময়ে? যে ইস্তেগফারের বিনিময়ে। আপনি আপনার প্রতিপালকের নিকট ইস্তেগফার করবেন। এবং হাদিসের মধ্যে এসেছে ইস্তেগফার করলে অনেক ফায়দা আছে। এক তো আপনার সমস্ত পাপ মাফ করে দেওয়া হয় ইস্তেগফার করলে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি কেউ এই দোয়াটা পড়ে তাহলে আল্লাহ তিনবার পড়লে তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
তবে গুনাহ বলতে এখানে সগীরা গুনাহ বোঝানো হয়েছে। কবিরা গুনাহ কখনো ইস্তেগফারে মাফ পাবে না, সেটা আপনাকে তওবা করতে হবে। অর্থাৎ আপনি কখনো দ্বিতীয়বার এই কাজটা করবেন না, আল্লাহর কাছে প্রতিজ্ঞা করতে হবে আপনাকে, এবং পিছনে যা করেছেন তার উপর আপনাকে লজ্জিত হইতে হবে, তাহলে আল্লাহ আপনার কবিরা গুনাহ মাফ করে দেবে। যদি তার সম্পর্ক বন্দার সঙ্গে থাকে তাহলে তার কাছ থেকে সেটা মাপ চেয়ে নিতে হবে। হয়তো আপনি কারো টাকা লুট করেছেন, কারো হয়তো সম্মানহানি করেছেন, হয়তো কারো হ্যাঁ জমির জায়গা কেড়ে নিয়েছেন। এখন আপনি যতক্ষণ পর্যন্ত সেগুলো ফিরিয়ে না দিবেন, ফিরিয়ে দেওয়ার পর তার কাছে মাপ চেতে হবে। সে যদি মাফ করে দেয় তাহলে আল্লাহ মাফ করে দেবে, সে হচ্ছে অন্য দিক। ঠিক আছে বন্ধু, তা এই ব্যাপার আল্লাহ এখানে বলে দিয়েছে ইস্তেগফার করলে কি কি উপকার হবে। ইউমাতিকু মাতান হাসানা, তোমাদেরকে আল্লাহ তাআলা কি করবে, মানে উপকারী, মানে ভালো সম্পদ দিবেন। হাসান মানে সুন্দর আর কি, খুব ভালো, মাতা মানে বস্তু, এখানে মানে রুজি বোঝাচ্ছে, রুজি রোজগার। ঠিক আছে, তাহলে এখানে আল্লাহ নিজে ওয়াদা করেছেন যে ইস্তেগফার করলে আল্লাহ আপনাকে রুজি রোজগার, এখানে কিন্তু রুজি রোজগার ধরবো আমরা, কারণ আমরা পৃথিবীর মধ্যে আমাদের সবথেকে বেশি দরকার হচ্ছে আমাদের রুজি। ঠিক আছে, রুজি আগে, তাই আল্লাহ তাআলা এখানে রুজিটা আমাদেরকে দিবেন ইস্তেগফার করলে। তাই বেশি বেশি ইস্তেগফার করতে পারলে আমরা আল্লাহর কাছ থেকে আর বেশি বেশি এরকম আল্লাহর নিয়ামত পেতে পারবো। ঠিক আছে বন্ধু, এ তো গেল সূরা হুদের কথা। এবার চলুন আমি আপনাদেরকে নিয়ে যাব আপনার ইয়াতে, সূরা নূহের মধ্যে আল্লাহ কি বলছে দেখেন। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম সুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়ামদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এখানে আল্লাহ বলছেন যে নূহ আলাইহিস সালাম তিনি আর জাতিকে বলেছিল, কি বলেছিল? যে তোমরা কি করো, ইস্তেগফার করো, তোমাদের প্রতিপালকের নিকট তোমরা কি করো, ক্ষমা প্রার্থনা করো, তাহলে কি হবে, ইন্নাহু কানা গাফফারা, তিনি ক্ষমাকারী, তোমাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, এক নম্বর। আর দুই নম্বর, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং আকাশকে তোমাদের উপর বর্ষণ করতে ছেড়ে দিবেন। মানে আকাশ তোমাদের পানি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, যার ফলে তোমাদের খাদ্য শস্য উৎপন্ন হচ্ছে না, তাহলে আল্লাহ কি করবেন, তোমাদেরকে নিয়মিত পানি দান করবেন আকাশ থেকে, সেই পানির দ্বারা কি হবে, তোমাদের ফসল উৎপন্ন হবে, তাহলে তোমরা খেতে পারবে, এক নম্বর। আর দুই নম্বর কি, ওয়ামদিদকুম বিআমওয়াল ওয়া বানিন, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে অধিক সন্তান এবং অনেক ধন সম্পদ দিয়ে তোমাদের সাহায্য করবেন। আর কি করবেন, ওয়াজাল্লাকুম জান্নাত, এবং তোমাদেরকে বাগ বাগিচা তৈরি করে দিবেন। ওয়াজাল্লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা তোমাদের জন্য নহর মানে আপনার নদী নালা সৃষ্টি করে দিবেন। ঠিক আছে, নদী নালার পানি সৃষ্টি করে দিবেন। তো এই কাজ আল্লাহ করবেন কিসের বিনিময়ে? শুধু একটা ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট কি করো, ইস্তেগফার করো।
তাহলে ইস্তেগফারের কত ফজিলত দেখলেন, ইস্তেগফার করলে কত ফজিলত। হ্যাঁ, হযরত হাসান বসরি রহমতুল্লাহের নিকট এক ব্যক্তি এসে বলল যে হযরত আমার আমার জন্য দোয়া করুন যে আমার ছেলে সন্তান হচ্ছে না। তিনি বলছেন তুমি ইস্তেগফার করো। কেউ এসে বলছে আমার সমস্ত বাগ বাগিচা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ তা একটু দোয়া করেন। বলছেন ইস্তেগফার করো। কেউ এসে বলছে আমার ছেলে সন্তান হচ্ছে না, বলছে তুমি ইস্তেগফার করো। কে এসে বলছে বৃষ্টি হচ্ছে না, যার জন্য আমার ফসল হচ্ছে না, বলছে ইস্তেগফার করো। ঠিক আছে। এক ব্যক্তি বলল আপনি সবাইকে একই একই কথা বললেন কেন, ইস্তেগফার করো। তো তিনি বললেন যে এ কথা আমার নয়, এটা কোরআনের কথা। আল্লাহ তাআলা এখানে কি ইস্তেগফার করলে কি হবে, আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস দান করেন, এ সূরা নূহের এই কথা এখানে বলে দিয়েছেন, তাই আমিও তাই বলেছি। ঠিক আছে বন্ধু, শুধু তাই নয়, যদি আপনি আপনার মনের সকল আশা পূরণ করতে চান তাহলে বেশি বেশি সকাল বিকাল সব সময় ইস্তেগফার বেশি বেশি করে করুন। ইস্তেগফার করলে মনের আশা পূরণ হয়। আপনি যেই কোনো আশা করবেন সে আশা আল্লাহ পূরণ করবে ইস্তেগফারের মাধ্যমে। তো বন্ধু, ইস্তেগফার একটা বিশাল উপকারী জিনিস, হয়তো আমরা জানি না, কিন্তু আজ জানতে পেরেছেন। তাই সকাল বিকাল ইস্তেগফার করুন আল্লাহর নিকট। এবং একটা কথা, আপনি পাপ কাজ ছেড়ে দিবেন, সকল প্রকার পাপ কাজ থেকে দূরে থাকবেন, হারাম খাওয়া থেকে দূরে থাকবেন, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবেন, মানুষের পরনিন্দা পরচর্চা করা থেকে দূরে থাকবেন। ঠিক আছে, এই এগুলো মারাত্মক পাপ, আমরা বুঝতে পারি না, এগুলো এর বিশাল পাপ। মানুষের পিছে লাগা থেকে বেঁচে থাকবেন, কারো কষ্ট দিবেন না, নিজের স্ত্রী ছেলে সন্তান পাড়া প্রতিবেশী কাউকে কষ্ট দেওয়া যাবে না। ঠিক আছে, এবং এই সমস্ত করবেন না। আর ইস্তেগফার বেশি বেশি করুন, আর আল্লাহকে সব সময় ধরবেন। আপনার যে কোনো প্রয়োজন হবে আপনি আল্লাহকে বলবেন, তাছাড়া কোনো পীর বাবা পীরের কাছে যাবেন না, বাবার কাছে যাবেন না, তাবিজ কবজ ব্যবহার করবেন না, এর উপরে ভরসা করবেন না, একমাত্র আল্লাহর উপর ভরসা করবেন। আল্লাহ ছাড়া অন্য কারো কিছুর উপর ভরসা করবেন না। যেহেতু আপনার ভাগ্য আল্লাহ লিখে দিয়েছে, তা তা অন্য কেউ পরিবর্তন করতে পারবে না, কোনো তাবিজও করতে পারবে না, কোনো বাবাও করতে পারবে না, কোনো পীরও করতে পারবে না, একমাত্র আল্লাহ করতে পারবে। তাই আল্লাহকে ধরতে হবে, ঠিক আছে। আর আল্লাহর কাছে পিছনে সমস্ত পাপের জন্য ক্ষমা চাইতে হবে, আর বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, ঠিক আছে। যদি করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি, আল্লাহ তাআলা এখানে ওয়াদা করেছেন কোরআনের সূরা নূহের মধ্যে এবং সূরা হুদের মধ্যে ওয়াদা করেছেন যে তোমরা ইস্তেগফার করো তোমাদের প্রতিপালকের নিকট, তাহলে কি হবে, তিনি তোমাদের এই সমস্ত জিনিসগুলো দান করবেন। ইস্তেগফার করলে কি হয়, যদি বৃষ্টি বৃষ্টি না হয় তো বৃষ্টি না হয় তাহলে বৃষ্টি হবে। যদি কারো ছেলে সন্তান না থাকে, টাকা পয়সা ধন দৌলত না থাকে, তাহলে তার ধন দৌলত হবে, টাকা টাকা পয়সা হবে এবং তার সন্তান হবে, আল্লাহ দিবেন। এবং যদি তার বাগ বাগিচার মধ্যে ফসল না হয়, গাছ লাগিয়েছে আমের বাগান কি কাঁঠালের বাগান, কিন্তু ফল হচ্ছে না, সব ঝরে যাচ্ছে, ইস্তেগফার বেশি বেশি করুন, ইনশাল্লাহ ঝরবে না। আল্লাহ ওয়াদা করছেন, আমার কথা বলছেন, আল্লাহ এখানে ওয়াদা করেছেন। যদি আপনার ইয়ার মধ্যে, বিলের মধ্যে, পুকুরের মধ্যে পানি থাকে না, শুকিয়ে যায়, তাহলে আপনি বেশি বেশি ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা আপনার পানিতে বরকত দিবে, পুকুরে বরকত দিবে, বিলের পানিতে, নদীর পানিতে বরকত দিবে। ঠিক আছে বন্ধু, তো এই সমস্ত কাজগুলো করুন। ইস্তেগফার, শুধু ইস্তেগফার, ইস্তেগফার বেশি বেশি করলে আপনার সকল আশা পূরণ হবে। তো আল্লাহ বলছেন আপনার এতে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনার রুজি রোজগার বৃদ্ধি পাবে যদি আপনি বেশি বেশি ইস্তেগফার করতে পারেন। বন্ধুরা, তাহলে আমি এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ওকে, রাখলাম।